হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম বন্ধুরা। আজকে একটা বিশেষ দিন। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি আমাদের পরিবারের। আর তোমাদের ভালো থাকাটা খুবই দরকার, ঈশ্বরের কাছে কামনা করি আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আমার বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে বন্ধুরা। আর আজকে হচ্ছে অর্ঘদীপের জন্মদিন, আজ 28শে জুন। এই দিনে অর্ঘদীপ আমার কোলে এসছে আর ওর জন্মদিন আজকে। আর এই দিন আমি মা হয়েছি। আর জানো তো, মা হওয়ার একটা আনন্দই আলাদা। তোমাদের কাকু সকাল সকাল কাজে লেগে গেছে, জল তুলছে, খাওয়ার জল। আর আমিও সকাল সকাল মানে চান টান করে বাসি কাপড় ছেড়ে সোজা রান্নাঘরে চলে আসলাম। আর বাসি কাজও সারলাম। সকালবেলা উঠে অর্ঘদীপ এখন ঘুমাচ্ছে, আর আমি এখন সমস্ত ঘরের কাজ করলাম। চা ফা খেয়ে এখন একটু তো মানে আবার শুরু হবে কিভাবে অর্ঘদীপের আজকে জন্মদিন, আর এই জন্মদিনটা কিভাবে পালন করব দেখো। আমি 5 রকমের ভাজা নিয়ে আসলাম। আর জানো তো আজকে ভীষণ নিরামিষ, অর্ঘদীপের ভীষণ মন খারাপ, কেন আজ শনিবার পড়েছে ওর জন্মদিন। ও বলল যে জন্মদিন শনিবারে পড়েছে। আর জানো তো শনিবারে আমরা নিরামিষ খাই, মাছ মাংস ডিম কিছুই খাই না শনিবারে আমরা। আর মঙ্গলবার এই দুটো দিন সপ্তাহের আমরা সম্পূর্ণ নিরামিষ খাবার খাই। তাই চলে আসলাম, কেননা জন্মদিনে জানো তো 5 রকমের ভাজা করতে হয়, আমরা তো এটাই জানি। আর আমাদের জন্মদিনটা সম্পূর্ণ বাঙালি নিয়মেই হয়েছে। ওই হ্যাপি বার্থডে কেক কাটা এইগুলো আমরা প্রথম থেকেই করিনি। প্রথম থেকে যেইভাবে পালিত হয়েছে বন্ধুরা সেইভাবেই পালিত হয় অর্ঘদীপের জন্মদিন সমস্ত বাঙালি নিয়মে। আর দেখো বন্ধুরা, এদিকে আলুগুলো আমি সিদ্ধ চাপিয়ে দিয়েছি, কেন পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে নিরামিষ। আর 5 রকম ভাজা তো জন্মদিনে করতেই হবে বন্ধুরা, তোমরা তো জানো। তাই জন্যে 5 রকম ভাজাও করে নিলাম। আর এখন হবে, আজকে হবে পোলাও। আর নিরামিষ ভাত ভালো লাগে না। অর্ঘদীপ বললো নিরামিষ ভাতটা হলে আমি খাবোই না, ও তো একদমই পছন্দ করে না মানে পোলাও, পোলাও বলছি বন্ধুরা, সরি, এই মাছ মাংস ছাড়াও নিরামিষ খাবার পছন্দ করে না। তাই আমি বাধ্য হয়ে একটু মুখরোচক খাবার বানানোর চেষ্টা করলাম, কেন ওর আজকে একটা বিশেষ দিন, আর বিশেষ দিনে যদি একটু ভালো মন্দ না হয় তাহলে তো হয় না, তাই না বলো? সেই জন্যে আমি এখন পায়েসের চালটা ঢাললাম। বেশ করে পায়েসের চালটা ধুয়ে ঘি মাখাবো। একটু পায়েস তো বানাতেই হবে, কারণ পায়েসের দুধ বসিয়ে দিয়েছি হাঁড়িতে।
এখন জল ফুটছে, এবার পায়েসের চাল দিয়ে পায়েস করব। আর জানো তো জন্মদিনে হচ্ছে পায়েসটাই হচ্ছে মেন, জন্মদিনে পায়েস করতেই হয়, সেই জন্যে পায়েসটা বসিয়ে দিলাম। আর ভাবছি ছেলেটা আমার কত বড় হয়ে গেছে, সেদিনকেও কইটুকু ছিল, তাই না বন্ধুরা? বয়সটা জলের মতন চলে যায় বলো। যাদের আমরা ছোট দেখি তারা বড় হয়ে গেলে, হ্যাঁ, তাদের মানে এখনও আমরা সেই বাচ্চা ভাবি আর এখনও সেই আবদার পূরণ করার চেষ্টা করি, কিন্তু হাতে পায়ে বড় হয়ে যায় মানুষ, কিন্তু সম্পর্ক এই অর্ঘ্যদীপকে ছোটোর থেকে এত বড় করেছি, আমার তো মনেই হয় না ও এত বড় হয়ে গেছে। এখনও মনে হয় যেন ও আমার কাছে ছোট বাচ্চা হয়ে আছে। আর সন্তানরা তো মায়ের কাছে বাচ্চাই থাকে যতই বয়স হোক। আমি বন্ধুরা এখন রান্নাবান্নায় ব্যস্ত হয়ে গেছি, কেননা রান্নাবান্না আমার 12টার আগেই কমপ্লিট করতে হবে। 11:55 বাজলে আমার মোমবাতি ধরাতে হবে, আর ওকে আমার মানে জন্মদিনের ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম শুভেচ্ছা ভালোবাসা জানাতে হবে, আর ঠাকুরকেও প্রণাম করতে হবে। আজকে একটা বিশেষ দিন, তাই অর্ঘ্যদীপের বাবাকে বললাম তুমি ভালো করে পুজোটা দাও। অন্য অন্য বছর ওর বাবার অফিস থাকে, আমি পুজো দেই, কিন্তু এবারে ওর বাবাকে বললাম যে তুমি একটু ভালো করে পুজো দাও, আর আমার বন্ধুরা যাতে ভালো থাকে, আমার ছেলে যাতে ভালো থাকে, সেই জন্যে সেই করতে বললাম। আর এদিকে আমার বোন একটু হাতে হাতে সহযোগিতা করছে। আর এই বন্ধুরা টিফিন নিয়ে এসছে অর্ঘ্যদীপের বাবা, টিফিন সবাই মিলে খেয়ে নিলাম। সকালবেলা আজকে টিফিন বানাতে পারিনি, সেই জন্যে টিফিন কিনে আনা হলো। আর এদিকে দেখো পায়েসটাও হচ্ছে, আর পনির ভাজা করছি, পনির ভেজে আর আলু দিয়ে তরকারি বানাবো। ইচ্ছা ছিল একটু ক্যাপসিকাম বিনস ফিনস দিয়ে করব, তাও ভাবলাম যে পোলাওয়ের সাথে তো এত কিছু দিলে টেস্ট লাগবে না, একটু মাখা মাখা আলু দিয়ে আর পনির দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করব। মাছ মাংস ডিম তো আজকে হচ্ছে না, আর নিরামিষটাই ভালোভাবে করতে হবে। দেখো বন্ধুরা রান্না করছি আমি। এরপরে ওকে 5 রকম ফুল দিয়ে স্নান করাতে হবে, আর সোনার রূপো ধোয়ার জল আর 5 রকম ফুল দিয়ে অর্ঘ্যদীপকে স্নান করাতে হবে। ও তো ঘুমাচ্ছে, ওকে ডেকে তোলা হলো, আর যা স্নান করে আয় আজকে 5 রকম ফুল দিয়ে। কেন বলো তো বন্ধুরা, কোনো নেগেটিভ এনার্জি বা কোনো অশুভ শক্তি আজকে বিনাশ ঘটবে। এইভাবে জন্মদিনে চান করাতে হয়, আপদ বিপদ কেটে যায়। তোমাদেরও যদি সন্তান থাকে তাহলে জন্মদিনে তোমরা 5 রকম ফুল সোনার রূপো ধোয়া জল দিয়ে অবশ্যই চান করাবে, এতে তোমাদের বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর তোমার বাচ্চাদের আপদ বিপদ অনেক কেটে যাবে। এসব কিন্তু আমার কথা না, আমার মা ঠাকুমা দিদাদের কথা, তাদের থেকেই আমরা শিখেছি এই সমস্ত।
যখন ছোটোবেলায় আমার ভাইয়ের জন্মদিন হতো, আমাদের হতো, আমার মা এইভাবেই আমাদের স্নান করাতেন, সেইভাবেই আমরা শিক্ষা পেয়েছি, বুঝলে বন্ধুরা। এখন তো এইসব উঠেই গেছে। এই দেখো 5 রকম ফুল জলে ফেলে দিলাম। আর অর্ঘ্যদীপকে নতুন জামা প্যান্ট আনা হয়েছিল, সেই নতুন জামা প্যান্ট বার করলাম। জন্মদিনে একটু নতুন জামা প্যান্ট পরেই জন্মদিনটা পালিত হবে। কাউকে বলতে পারিনি বন্ধুরা, কেন বলো তো, আমার শরীরও ভালো না। ছোটোবেলায় অনেক বাচ্চাদের নেমন্তন্ন করতাম, আসতো প্রসাদ খেয়ে যেত, নেমন্তন্ন করতাম, আসতো জন্মদিনের খাবার খেয়ে যেত, ঠাকুরের প্রসাদও খেয়ে যেত। আগে প্রসাদ দিতাম, তারপরে সবাই বাচ্চাদেরকে খাবার দিতাম। কেন এই দিন আমরা বিশেষভাবে ঠাকুরকে পুজো দিই, যেহেতু আমার ছেলের জন্মদিন, সেই দিনে আমরা ঠাকুরকে একটু দই মিষ্টি এনে একটু পায়েস দিয়ে পুজো দেই। হ্যাঁ, এইভাবে জন্মদিনটা আমাদের পালিত হয়। তোমাদের যদি ভালো লাগে, যারা নতুন বন্ধু এই ভিডিওতে নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর যারা পুরনো বন্ধু তারা তো অবশ্যই থাকবে আমার পাশে, আমার তো দৃঢ় বিশ্বাস। আর তোমরা বন্ধুরা পাশে থেকে আমাদের একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসা আমাদের ভীষণ দরকার। আর বন্ধুরা এই দেখো অর্ঘ্যদীপ এখন পুজো দিতে গেল মঠ মন্দিরে। আমি বলি যেদিন তোর জন্মদিন একটু মন্দিরে পুজো দিবি, সেই জন্যে ও ধূপকাঠি মোমবাতি নিয়ে একটু ঠাকুরকে পুজো দিতে গেল। আর প্রণামী বাক্সে কিছু পয়সা দিয়ে দেওয়া হবে, কেন অত পারা যায় না বন্ধুরা, জানো তো, পুজোর ব্যবস্থা করতে গেলে আবার অনেক একটা ঝামেলার সৃষ্টি হয়ে যাবে। সেই জন্যে আমরা টাকা প্রত্যেক মন্দিরে প্রণামী বক্সে টাকা দিয়ে দিতে বললাম। আর বললাম ধূপকাঠি মোমবাতি দিয়ে একটু পুজো দিয়ে আয়, আজ একটা বিশেষ দিন, তোর জন্মদিন। তা ও স্নান টান সেরে ও যথারীতি ও পুজো দিতে গেল। আমাদের যে আশেপাশে যে মন্দিরগুলো আছে, শীতলা মন্দির, কালী মন্দির, ওখানে ও পুজো দিতে গেল। আর পুজো দিয়ে আসলেই আবার ওর জন্মদিন পালিত হবে। এদিকে আমরা রান্নাবান্না সব আয়োজন সব জোগাড় যন্ত্র করে করছি। অর্ঘ্যদীপ এসে আবার খাওয়া দাওয়া করবে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে বন্ধুরা। এইবারে আজকে তো বিপত্তারিণী পুজো, সেই জন্যে বিপত্তারিণী পুজো বলে আজকে প্রচুর ভিড়ও ছিল মন্দিরে, প্রচণ্ড ভিড়। সেই জন্যে এই ভিড়ের জন্যে অর্ঘ্যদীপ একটু তাড়াতাড়ি করে পুজো দিয়ে আসলো। আর অর্ঘ্যদীপের বাবার কাহিনিটা দেখো, কোথা থেকে বেলুন খুঁজে খুঁজে বার করেছে, ঘরে ছিল, ডয়ারে, আমি জানি না, ওর বাবা জানে কোথায় বেলুন টেলুন থাকে। কয়েকটা বেলুন বার করে উনি আবার ঘরটা সাজাচ্ছে। আর আমার সব স্নান ফান হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে। এইবার আমি ঠাকুর ঘরে এসে একটু ঠাকুরকে পুজো দিলাম। অর্ঘদীপের বাবা সকালেই পুজো দিয়ে দিয়েছে, আমি আবার একটুখানি পুজো দিলাম। যেহেতু আমার ছেলের আজকে জন্মদিন, তাই ঠাকুরের কাছে একটু প্রার্থনা করলাম ওর যাতে ভালো বছরটা ভালো কাটে, ভালোভাবে চলে, সুন্দরভাবে চলে, ওর যেন দীর্ঘায়ু হয়, ও যেন কোনো রোগ ব্যাধি মুক্ত হয়, এই বলে ঠাকুরের কাছে আমি ঠাকুর মানে পুজো দিলাম। আর অর্ঘদীপও পুজো দিল আজকে ঠাকুরকে। এইভাবে জন্মদিনটা আমাদের ভালোই কাটলো। আমরা কেক টেক এনে কোনো দিন জন্মদিন পালন করি না বন্ধুরা, আমাদের জন্মদিন এইভাবেই পালিত হয়। আমাদের জন্মদিনে আমরা happy birthday to you, cake কাটা, এইসব ইংরেজি নিয়মগুলো আমরা করি না। বাঙালি মানুষ বাঙালিভাবেই জন্মদিনটা পালন করার চেষ্টা করি, বুঝলে বন্ধুরা। তাই আমরা এখন ঠাকুর ঘরে চলে আসলাম। আর এখানে একটু মোমবাতি ধরাবো, কেননা ওর আজকে জন্মদিন, ও যত বয়স সে অনুযায়ী নাম্বার অনুযায়ী মোমবাতির নাম্বার আনা হলো। কেন অতগুলো মোমবাতি এনে জ্বালানো সম্ভব না, আগে তাও জ্বালাতাম, এখন বড় হয়ে গেছে আর সব অন্যরকম সিস্টেম হয়ে গেছে এখন। আমি এখন মানে ওর এইভাবে জন্মদিনটা পালিত হচ্ছে। আর অর্ঘদীপের মাসি অর্ঘদীপকে ভীষণ ভালোবাসে, তাই আশীর্বাদ করতে চলে আসলো ওকে। ও বলেছে মাসিকে যে আমার জন্মদিনে তুই আসবি, আমাকে আশীর্বাদ করবি, তাই ও চলে আসলো স্নান টান সেরে অর্ঘদীপকে আশীর্বাদ করার জন্যে। আর অর্ঘদীপ বসে এখন একটু পুজো দিচ্ছে আর ফোনে দেখছে যে কখন সময় হবে, কেন মোমবাতিটা ধরাতে হবে আর ওকে আমরা আশীর্বাদ করব, তারপরে খাওয়া দাওয়া আছে দুপুরের, সেই জন্যে ওর বাবার বেলুন দেখো কেমন সুন্দর বেলুন লাগাচ্ছে অর্ঘদীপের বাবা। অর্ঘদীপকে এখনও ছোটো মনে করে। অর্ঘদীপ তো ওর বাবাকে ভীষণ বকাবকি করছে, আমি কি বাচ্চা, তুমি আমার বেলুন ফোলাচ্ছ। আমি একটু ছাদে চলে আসলাম। ছাদে প্রায় ওঠা হয় না বন্ধুরা আমাদের, জানো তো, আমার তো পায়ে ব্যথা, ছাদে ওঠা হয় না, তাই জন্য একটু ছাদে আসলাম ছাদের গাছপালাগুলো দেখতে। হ্যাঁ, দেখলাম যে একটু তাজা হয়ে উঠেছে বৃষ্টির জল পেয়ে, তাই একটু ছাদের একটু আশপাশ একটু ঘোরাঘুরি করলাম, কেননা ছাদে উঠতে পারি না বন্ধুরা, জানো তো, পায়ে যন্ত্রণা হয়। প্রায় 3 দিন 4 দিন এক সপ্তাহ মতন মানে ওঠাই হয় না ছাদে। অর্ঘদীপের বাবা ওঠে, অর্ঘদীপ ওঠে, আমি ঠিক মতন উঠতে পারি না, সিঁড়ি ভাঙতে পারি না। তারপরে এই যে অর্ঘদীপের বাবা তো বেলুনগুলো সাজিয়ে দিল। সাজিয়ে দেওয়ার পরে তারপরে যথারীতি সময় হয়ে গেল, আমিও মোমবাতিগুলো আটকে দিলাম ওর যতটা বয়স সেই অনুযায়ী। আর ধান দুব্বো সব জোগাড় করলাম, কেননা ওকে আশীর্বাদ করতে হবে। আর ওকে বড় হয়েছে তো, ওকে ওর জন্য কোনো গিফট কিনিনি, ওকে টাকা ধরে দেবো, ও কিছু একটা কিনে নেবে, এই আর কি। এইভাবে জন্মদিনটা পালন হচ্ছে। আর শাক বাজিয়ে উলুধ্বনি দিয়ে ওকে আমরা আশীর্বাদ করব। আমরা হ্যাপি বার্থডে এইসব কিছু বলি না, আমাদের সম্পূর্ণ বাঙালি নিয়মেই জন্মদিন এইভাবেই ছোটো প্রথম থেকে পালিত হচ্ছে অর্ঘদীপের জন্মদিন। আর এইভাবেই আজও পালিত করলাম অর্ঘদীপের জন্মদিন। আমি শাক বাজাচ্ছি, অর্ঘদীপের বাবা এখন ওকে আশীর্বাদ করবে, অর্ঘদীপকে আশীর্বাদ করবে ওর বাবা। পরপর সবাই মিলে ওকে আশীর্বাদ করব ধান দুব্য দিয়ে। আর আমি একটু দইয়ের ফোঁটা ওকে কপালে পরিয়ে দিলাম। দইয়ের ফোঁটা খুবই শুভ, তাই দইয়ের ফোঁটা দিলাম কপালে। আর একটু ঠাকুরের প্রদীপের তাপ দিলাম ওর সারা শরীরে, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, তাই জন্যে তাপ দিলাম। আর ওকে একটু পায়েস মিষ্টি খাওয়াবো। আর মোমবাতিও ধরিয়ে দিলাম, দেখো ওর বয়স অনুপাতে মোমবাতি লাগিয়ে আর মোমবাতিটাও ধরিয়ে দিলাম, যেহেতু ওর জন্মদিন তাই মোমবাতিটা ধরিয়ে দিলাম। এবারে ওর বাবা আশীর্বাদ করছে অর্ঘদীপকে। আমি ওর বাবা যেহেতু বড়, ওর বাবা আশীর্বাদ করলো, ধান দুব্য দিয়ে আর ওকে কিছু টাকা দিয়ে দিল। কেন ওকে ওর জন্য গিফট কিনতে পারেনি, শুধু জামা প্যান্টই কিনেছে। তাই ও তো বড় হয়েছে, তাই জন্যে আমরা ওকে টাকা ধরে দিলাম। ওর যা পছন্দের জিনিস সেটা কিনবে, যা খুশি করবে। তাই আমরা সব, আমার বোন, আমি, অর্ঘদীপের বাবা সবাই ওকে হাতে টাকা দিয়ে আশীর্বাদ করলাম। আর ওর বাবার আশীর্বাদের পরে এবার আমি আশীর্বাদ করব, তারপর আমার বোন আশীর্বাদ করবে। করে আশীর্বাদ হয়ে গেলে তারপর ওকে খাওয়া দাওয়া যা যা রান্না করেছি তাই সুন্দর মতন সাজিয়ে দেবো, ও যাতে খেয়ে একটু ভালো লাগে খেতে।
ও যা যা ভালোবাসে আজকের দিনে সেটাই রান্না করলাম, কেননা আমার একমাত্র ছেলে আর খুব আদরের ছেলে, ও যা পছন্দ করে সেটাই তো করতে হবে জন্মদিনে, তাই না বন্ধুরা বলো? তাই জন্য ওই দেখো ওর বাবা ওকে টাকা দিল, ও বাবাকে প্রণাম করলো, যেহেতু আজকে জন্মদিন বাবাকে প্রণাম করলো। আর ও বাবাকে ভীষণ ভালোবাসে, আমার থেকেও বাবাকে ভীষণ ভালোবাসে। আমিও ওকে ধান দুব্য মাথায় দিয়ে আশীর্বাদ করলাম, ও যাতে সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে। আর একটু ভালোবেসে ওকে পায়েস খাইয়ে দিলাম। কেন বলো তো বন্ধুরা, পায়েসটা ভীষণই শুভ। জন্মদিনে যতই কেক কাটা হোক, পায়েসটা একটা শুভ জিনিস, জানো তো আমাদের বাঙালিদের। সেই পায়েসটাই আমি ভালোভাবে করেছি, সুন্দর করে। আমার বোন এবার ওকে আশীর্বাদ করছে, আর ও তো ওকে খুবই ভালোবাসে। আমার সাথে আমার বোনের ঝগড়া থাকলেও আমার অর্ঘদীপ ঠিক কথা বলবে, আর ও যা দেবে খাবে, ওর কাছে ঘুমোবে, ওর কাছে ওর আবদার করবে, মানে সব কিছুই ওর মাসি। এখন আমি দেখো পোলাওটা রান্না করেছি, পোলাওয়ের কালারটা কেমন হয়েছে কমেন্ট করবে। ওকে এখন থালা সাজিয়ে ভালো করে যত্ন করে আমি খাবার দেবো। সবই নিরামিষ খাবার হয়েছে আজকে, তাই ও তো বলছে যে মা নিরামিষ খাবার কি খাবো, আজকে তো জন্মদিন। আমি বলছি তোকে সুপার খাবার খাইয়ে দেবো, তুই চিন্তা করিস না, যেহেতু তোর জন্মদিন তোকে আজকে ভালো ভালো খাবার আমি খাইয়ে দেবো, তোর কোনো চিন্তা নেই। আর অর্ঘদীপ জানো তো একদম মাছ ছাড়া ভাত খেতে পারে না। ওকে দেখো খাবারে দিলাম পোলাও, বাসন্তী পোলাও, 5 রকম ভাজা, দই মিষ্টি, পনিরের তরকারি, চাটনি, আম, শসা, এদিকে পায়েস আর জল। একদম সাজিয়ে, প্লেট সাজিয়ে, থালা সাজিয়ে খুব যত্ন করে খেতে দিলাম। আর ওকে বললাম শাশুড়িও এরকম দেবে বিয়ের পরে, আমি দিচ্ছি আজকে, আর কিছুদিন পরে আবার শাশুড়িও তোকে এরকম খাবার দেবে। ও কিছুক্ষণ হেসে নিল, লজ্জাও পেয়ে গেল। তারপরে জানো তো ও মানে আমি বলছি বাবা রান্নাটা কেমন হয়েছে, ও বলছে খুব সুন্দর হয়েছে। আর ওকে একটু আদরও করে নিলাম। আমি জানো তো ওকে এখনও সেই ছোটোবেলার মতন আদর করি। আর আমার বোনকেও খাবার দিয়ে দিলাম, কেন অনেকটাই বেলা হয়েছে, আমি ওকে খাবার দিয়ে দিলাম। আমি জানো তো সব মানুষকে হাসি মুখে খাওয়াই, খেতে দিয়ে কাউকে আমি বকাঝকা করি না। কেন বলো তো, খাওয়া একটা শান্তির জিনিস। আমার পরম শত্রু হলেও আমি তাকে আদর করে খাওয়াই। আমার।